আড্ডা নিয়ে। আজকে অনেকদিন মানে 2-3 দিন যাবত আসা হয় না।
Hello guys, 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 guys.
তো এই যে আমাদের মাঝে আছে এই যে আমাদের রাতের আড্ডা দেওয়ার মতো কারিগর, তো পরিমণি পরিমণি, তো ওনার সাথে সবাই কথা বলেন, ভালো লাগবে।
Porimoni.
অনেক গান হবে, কারণ কালকে আমাদের হলিডে, আমাদের আজকে অনেক গান হবে এবং সবার সাথে মিলেমিশে গান করবো। হ্যাঁ, সবাই সাথে থাকবেন, কেমন?
So সবাইকে আজকে আমি একটা হিন্দি গান শোনাবো। ধরো না তুমি তুমি এরকম করো, আমি গান গাবো না,
কি ভালো গান
একটা গান কমু উল্টা পুল্টা যাই হোক গাইস, কেউ বাজে মন্তব্য করবেন না। একটা গান গাবো, তুমি আবার বাজনা বাজাই না।
ধোয়া ধোয়া।
সো আমি গানটা শুরু করতেছি গাইস। হিন্দি গান তো একটু ভেজাল হইতে পারে, বাট চেষ্টা করবো ভালো করে গাওয়ার।
আচ্ছা, গানটা পরে গাই। আমাদের অডিয়েন্সরা যারা আছেন তাদেরকে বলি, মানে দীর্ঘ 2-3 দিন ধরে আমাদের মানে ভিডিও সেভাবে করা হয় না। তার কারণ হচ্ছে আমরা কাজের প্রেসারে থাকি অনেক সময়, মানে সকালে কাজে যাই,
এই মিথ্যা কথা গাইস, মিথ্যা কথা।
আহি 8:30টার পরে, ঠিক আছে গাইস?
2-3 দিন আমাদের মধ্যে একটু কষাকষি হয়েছে, বুঝছেন?
মানে 2-3 দিন যাবত আমরা মানে ওইভাবে ভিডিও নিয়ে আসতে পারি নাই, ভিডিও সবকিছু ডাউন মেরে গেছে।
সত্যি কথা বলতে পারো না?
এবং ইনশাল্লাহ আপনারা যদি সাথে থাকেন ভালো ফোন কিনবো গাইস।
হ্যাঁ,
আর সবাই পাশে থাকবেন, বেশি বেশি লাইভটা শেয়ার করেন দেখার জন্য।
তো আমাদের লাইফে আরেকটা পাগলা মামা আসছে,
তো এই যে আমাদের মাঝে নতুন অতিথি আছে,
ভাইকে নাচ দেখ।
হাই
আসসালামু আলাইকুম গাইস, সবাই লাইভ লাইভ
আমাদের ভাই
লাইট। সো এটা লাইটের চার্জার না কোনো, এটা লাইট না, এটা হচ্ছে লাইট লাইট।
লাইভ।
বলেন আমাদেরকে একটু দোয়া করার জন্য, যাতে আমাদের সংসারটা আর একটু বড় হয়। এখানে আছে দুইজন, যাতে সামনে আরো বেশি হয় অডিয়েন্স। দেখুন নাচ দেখুন, গান ছাড়া যদি কেউ নাচতে পারে তাহলে এটার মধ্যে আমাদের আলামিন ভাই সেরা। সোনার নাচটা দেখছেন
সো গাইস, কালকা হলিডে আমাদের রবিবারে, সো
ওই হেদিকে একটু যাও, হেদিকে যাও, কি করতেছ
না?
এর কারণে আজকে আমরা লাইভ আসলাম।
হেদিকে একটু লাও।
আমরা এখানে ঠিক আছি, আমরা আমাদের সংসারে ঠিক আছি।
সো আপনারা যদি চান সুন্দর একটা মুহূর্ত দিতে পারি, এই মুহূর্ত অনেক সুন্দর মুহূর্ত চলতেছে।
এটা কিন্তু যাইস না।
সো
তো গান শুরু করি আমরা নাকি? গানটা মানে মোবাইলও গাইবো, আমিও গাইবো, যেহেতু আমার মুখস্থ নাই। তো হিন্দি গান।
ওকে ডান, গানটা ওই গানটা ছাড়ো, কারাকু লাগাও, হিন্দি গান চলবে না। হিন্দি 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 গান কোয়ার মতো কোনো অডিয়েন্সটা যদি রিকোয়েস্ট করে তাহলে বলবো। মানে হিন্দি আমাদের ওইভাবে বলা হয় না, যেহেতু আমরা বাঙালি, বাঙালি ভাষায় কথা বলি।
I am not Bengali,
I am not Bangali না, I am you Bangali,
I am Pakistani.
you Pakistan, me Bangali.
তুই মোর জীবনে ভাবনা, এটা তো গাইছি অনেকবার।
হ্যাঁ, অন্য গান গাই। পানি পড়ব পাইয়া রে, ফুটা কলসি ফুটা ফুটা ফুটা। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই শেয়ার করবেন। অনেক অনেক রিকোয়েস্ট থাকলো আপনাদের প্রতি আমাদের লাইভটা শেয়ার করার জন্য। সো এগুলা দেখানি চলে না।
এগুলো দেখালে লাইভ ব্যান্ড হয়ে যায়।
বন্ধু তুমি আমার, আমি কলিটা বলে দিলাম।
শুরু হয়নি গো বন্ধু, মোবাইলটা কোথায় রাখো? বন্ধু তুমি আমার, সঙ্গী তুমি আমার, চিরদিন তোমায় আমি ভালোবেসে যাব।
ভালোবেসে যাব। বন্ধু তুমি আমার, সঙ্গী তুমি আমার। মানে নেট প্রবলেম হচ্ছে, বারবার লাইভে সমস্যা হচ্ছে। সবাই লাইভটা শেয়ার করবেন কিন্তু। ইন্ডিয়ান পাকিস্তান বাইরে কই?
বছর তোমাকে আমি পথ চেয়েছিলাম, তোমায় আমি প্রাণে চেয়েও
আপন করে নিলাম।
আচ্ছা মেয়েটা মেয়ে বলুক। পথ চেয়েছিলাম
তোমায় আমি প্রাণের চেয়েও আপন করে নিলাম।
জীবন তুমি আমার, মরণ তুমি আমার, আমি মেয়ের বুঝছেন, আমাকে চেষ্টা করতেছি কাছে।
বন্ধু তুমি আমার, সঙ্গী তুমি আমার, চিরদিন তোমায় আমি ভালোবেসে যাব।
কি গাইস, আমার অডিয়েন্সটা কই? আমাদের লাইভ দেখে না কেউ, কেউ কমেন্ট করতেছে না, সবাই ঘুমাইছো নাকি? হলিডে আমাদের, তোমাদের না তো।
না, আজকে সবাই গাড়ি ঘোড়ার মধ্যে আছে, কারণ কালকে থেকে ওদের অফিস খোলা, বুঝো না? এই বাংলাদেশ তো ঈদের ছুটি শেষ,
বাবা।
এই জন্য কেউ নাই।
কালকে না, পরশু দিন 16 তারিখে। অনেক অফিস কালকে।
মাথা রেখে মরণ যেন আসে, ইহকালে পরকালে রব তোমার পাশে। কোনটা গান? তুই যদি হইতে গলার মালাটা গাইতে পারবি, এটা কি ঠিক আছে?
পারবো না এমন কোনো কাজ নেই, আমার অডিয়েন্সের জন্য আমি অনেক কিছু করতে পারবো।
সত্যি।
বন্ধু বন্ধুই থাকবে, বন্ধু আর বেশি করবো না, বাকি
মানে
সো এর মধ্যে একটা গান আছে, অনেক সুন্দর গান, আমরা গাইবো।
বাউল গান,
বাউল গান, তুই যদি হইতি গলার মালা,
my favourite song. একবার হলে শুনি, একবার না, যে যখনই বাজে আমি দুইবার শুনি, একটা না দুইবার শুনি গানটা, আমাকে ভালো লাগে।
So
ready start
music.
Soft গলা গাইতে পারে, ঠিক আছে, উত্তেজনা হওয়া যাবে না, তাহলে সুর হারিয়ে ফেলবা।
তুই যদি হইতি গলার মালায় রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, আদরে গলায় পরাইয়া সহস্তে আয়না ধরিয়া,
আদরে গলা পরাইয়া
সহস্তে আয়না ধরিয়া, সাত মিটাইতাম দেখিয়া নিরালায় রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা,
তুই যদি
হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা।
তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, আদরে গলায় পরাইয়া সহস্তে আয়না ধরিয়া, আদরে গলায় পরাইয়া সহস্তে আয়না ধরিয়া, স্বাদ মিটাইতাম দেখিয়া নিরালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা।
গানের কথা শুনতে
কেমন লাগতেছে গাইস সবাই কমেন্টে বলবেন। কি হলে সাগর আমি জলের উপর।
প্রেমের সাগর, তুই হইলে প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর, বাসাইয়া রইতাম হইয়া শ্যাওলা। তুই হলে প্রেমের সাগর, আমি যাইয়া জলের উপর, বাসিয়া রহিতাম হইয়া শ্যাওলা। প্রেম বাতাসে ঢেউ লাগিয়া পুরা প্রাণ যাইতো জুড়াইয়া, প্রেম বাতাসে ঢেউ, প্রেম বাতাসে ঢেউ লাগিয়া পুরা প্রাণ যাইতো জুড়াইয়া, দূর হইতো প্রেমের আগুনের জ্বালায় রঙ্গিলা। তুই যদি হইতি গলার মালা,
তুই যদি হইতি গলার মালা রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা।
একটু উড়াও না। তোমার জানিয়া পানি আমি হইয়া ছাতি। দাঁড়াও, গানটা শেষ করতে দাও।
আরে আহু গান একটা লেখি, ভালো লাগে না।
তোমারে জানিয়া পানি
রে ভালো লাগে।
তুমি এরকম কাজ করলা।
আমার একটা ফার্স্ট ক্লাস গান অনেক পছন্দ, সবাই দেখতে থাকেন। এটাই শেষ গান, কেউ লাইভ আসতেছে না, 7 মিনিট হয়ে গেছে।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
ঠিক আছে।
তো গাইস দেখতে পাচ্ছেন দুনিয়াটা পাগলের কারখানা, কথা যে কয় ঠিকই। দেখেন মুখ সেভ করতেছে, আবার ডান্স করতেছে।
গাইস আমাদের জন্য না হোক, এই ভাইটার জন্য হলো একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে যান।
চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে।
এখন আমার ড্যান্স ভাই।
কাছে যদি ডাকো, পাশে যদি রাখো, কিছু আমি চাই না যে, আর কিছু চাই না আমি না। এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, তোমার প্রেমে আমি বেঁচে রব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। সো গাইজ মাঝে মধ্যে একটু ভুল হয়, কারণ এমন এমন লেখা উঠে বোঝা যায় না একবার তো আর মুখস্থ না।
কাউকে দরকার নেই, আমরা দুজনে অনেক মজা করতেছি, এটাই অনেক কিছু। আপনারা কেউ আসেন না,
এগুলা স্মৃতি হয়ে থাকবে জীবনে তোমাদের, ঠিক আছে? আপনাদের দরকার নাই, I know I know, দরকার নাই।
আমরা আমরা বিনোদন করতেছি, আমরা আমরা হাসতেছি, এটাই মজা।
তোমরা তোমাদের মতো থাকো, আমরা আমাদের মতো থাকি। হয়তো আমাদের কন্টেন্ট ভিডিও ভালো লাগে না, এই কারণে আমাদের পাশে থাকে না, সমস্যা নেই, নো প্রবলেম।
যতবারই ভাবি
যতবারই ভাবি তোমায় শুধু দেখি,
বাসে তোমার ছবি,
পারি না মুছে দিতে, আমি পারি না মুছে দিতে, কি যে হলে ক্ষতি
করো যদি সাথী জীবন চলার পথে, তোমার জীবন চলার পথে, এক অন্তরে এক বন্ধরে, এক অন্তরে এক বন্ধরে,
মনে চলার পথে, তোমার জীবনে চলার পথে, আপন
করে আমি বেঁধে নেব, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব, এক বিন্দু ভালোবাসা দাও।
না, লাইভে আজকে আমার ভাল লাগতেছে না, কারণ কোনো অডিয়েন্সটা নাই, একদম অনেক খারাপ লাগতেছে।
আমার হিন্দি তো আমি একটা হিন্দি গান গাইতে গেছিলাম, আমার গানটা তো আমি গাবো, আমি গানটা শেষ করে তারপর তুমি চলে যাবে। হয়তো একটু ভুলভাল হবে, ও একটু না অনেকটাই ভুল হবে। আমার অনেক ফেভারিট একটা গান। बेवफाई यार मेरे, सिर्फ लगी चाहत में तन्हाई
মোবাইল চার্জ দিও, হ্যাঁ?
मैं दिल को समझा लूंगा, मैं दिल को समझा लूंगा। धड़कन तुम्हारा दिल या हमारा दिल है, सुना देती है जिसके धड़कन तुम्हारा दिल या हमारा दिल है। मस्ती मकम बरंजिश बहाल हिजरा बेचारा दिल है, सुनाई देती है जिसकी धड़कन तुम्हारा दिल या हमारा दिल है, सुनाई देती है जिसकी धड़कन तुम्हारा दिल या हमारा दिल है। ओ ओ ओ ओ उठे दिल को जोरे कैसे ये बताते जाओ, जिंदा रहने की बस हमको एक वजह दे जाओ।
यूं ना फेरो हमसे आंखें तो मिलाते जाओ, कोई वादा कर जाओ, कोई दुआ दे जाओ, मेरे लिए थोड़ी सी, मेरे लिए थोड़ी सी दिल में तो जगह रखना। मक्खी तुम्हारी है जब इसी में तो हम भी आंसू छुपा ही लेंगे। वजह जो पूछेगा ये जमाना, कोई बहाना बना ही लेंगे।
মুড়ি খাচ্ছি গাইস।
तकदीर में तेरा मेरा, तकदीर में तेरा मेरा, ये साथ यहीं तक था। सुनाई देती है जिसकी धड़कन तुम्हारा दिल या हमारा दिल है, सुनाई देती है जिसके धड़कन तुम्हारा दिल या हमारा दिल है। ওকে গাইস, ফিনিশ। আজকে তো কেউ আসবেন না আমাদের লাইভে, সো আমাদের লাইভটা এখানে ক্লোজ করে দিতে হবে। একা একা তখন বক বক করা যায়, সো অনেক করছি। সো সবাই ভালো থাকবেন, গুড নাইট। সো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। লাইভ না করে কয়েকটা কন্টেন্ট বানাও, এটা কাজে আসবে।
না না, ভালো ভালো কন্টেন্ট দা।
কাটো।